তোমারে যে আমি আতঙ্কিত না, আমি
তোমারে যে
Ating nila.
আমি আমার সুন্দর বউ নিবার আইছি আঙ্গরে বাড়ি, নানি আমার জানের জান প্রাণের প্রাণ, আঙ্গ নানি রে না দেখলে বাঁচে না গো প্রাণ।
সুন্দর বউ নিবার আইছি ঘরে বাড়ি, নানি আমার প্রাণের জান প্রাণের প্রাণ, আমার নানি রে না দেখলে বাঁচে না গো প্রাণ।
ও নানি তোমার পাল্লার মধ্যে কি?
ও নানি তোমার পাল্লার মধ্যে কি?
আঙ্গ নানি কয় আমার পাল্লার মধ্যে কুরকের গোস্ত, আলুর তরকারি, খাওয়া দাওয়া শেষ হইল।
আমার নানি কয় তোমার পাল্লার মধ্যে কুরকল গোস্ত, আলুর তরকারি, খাওয়া দাওয়া শেষ হলো।
আমি কই ও নানি তুমি যে কইছিলে আমারে ছাগল দিবা, আমার সুন্দর বরে ছাগল দিবা,
আমি কই ও নানি তুমি যে কইছিলে আমার ছাগল দিবে, আমার সুন্দর ছাগল দিবে, তোমার ছাগল কো?
তোমার ছাগল কো? আঙ্গ নানি কয় আমার ছাগল উত্তর মুইরা
আমার নানি কয় আমার ছাগল তোর উত্তর মরে নদীর পারে ফিশারির পারে আমি বান্ধা দিছি, তুমি তোমার সুন্দর বউ তোমার আমার ছাগল রে গলায় দড়ি দিয়ে টানা টানা আমার বগলে নিয়ে আসো।
নদীর পারে ফিশারির পারে আমি বান্ধা দিছি, তুমি তোমার সুন্দর বউ দৌড় বাইরে যাইয়া আমার ছাগলেরে গলায় দড়ি দিয়া টাইনা টাইনা আমার ভূগোলে নিয়ে আসো। আমি আমার সুন্দর বউ দৌড় বাইরে যাইয়া নানির ছাগলেরে গলায় দড়ি দইরা টাইনা টাইনা আঙ্গ নানির ভূগোলে
আমি আমার সুন্দর বউ ভোর বেড়াতে নানির ছাগল রে গলায় দড়ি তুই রে টাইনা টানা আমার নানির ছাগল রে আইনা দিলাম।
আইনা দিলাম। আঙ্গ নানি কয় ও ছাগল আমার নাতি আমার নাতি বউ তোমারে নিবেড়াইছে, তুমি যাও গা বেড়াইও না, ঘাস খাইও, কান্দো না।
আমার নানি কয় ছাগল আমার নাতি আমার নাতি বউ তোমারে বেড়াইছি, তুমি যাও গা বাবা না ঘাস খাইও, খাইল না।
আঙ্গ নানি কয় বাবু তুমি তোমার সুন্দর বউ আমার ছাগলেরে গলায় দড়ি দিয়া টাইনা টাইনা নিয়া যাও।
আমার নানি কয় বাবু তুমি তোমার সুন্দর বউ তোমার ছাগল গলায় দড়ি দিয়ে টাইনা টাইনা নিয়ে যাও।
আমি আমার সুন্দর বউ নানির ছাগলেরে গলায় দড়ি দিয়া টাইনা টাইনা নিয়া ধরলাম।
আমি আমার সুন্দর বউ ছাগল রে গলায় দড়ি দিয়ে টাইনা টাইনা নিয়ে ধরলাম।
আঙ্গ নানির ছাগলে খুঁটি ধরল।
আমার ছাগলে কি ধরলো।
আমি আমার সুন্দর বউ দড়ি দইরা জোরে কইরা দিলাম টান, ছাগলের দড়ি ছিঁড়া আমি আমার সুন্দর বউ ছিটতে যাইয়া পানির মধ্যে পইরা যাইয়া সুবানি খাইলাম।
আমি আমার সুন্দর বউ দড়ি দইরে জোরে করে দিলাম টান, ছাগলের দড়ি ছিঁড়ে আমি আমার সুন্দর বউ ছিটতে যাইয়া পানির মধ্যে পইরা যাইয়া চুবানি খেলাম।
সুবানি খাইয়া আমি আমার সুন্দর বউ দবর পাইরা টানে উইটা নানির ছাগলেরে দাবরিয়া ধইরা কানে ধইরা শেষরিয়া পাইনতে নামিয়া চুবাইলাম।
চুবানি খাইয়া আমি আমার তবু উঠে নানি ছাগল রে হাত দিয়ে দইরে হাতে দইরে শেষ দিয়ে নামিয়ে রথ
চুবানি খাইয়া নানির ছাগলে বেবিবেন লইল।
মানে খাইয়া নেশা করে
বেবানি শুইনা আঙ্গ নানি দৌড় বেড়ে আইসা আমার সুন্দর বোরে ধাক্কা দিয়া পানির মধ্যে যাইতা ধরলো।
অনেক হইলাম নানি দূর পরে এসে আমার সুন্দরভাবে টাকা দিয়ে পানির মধ্যে যাইতে ধরলো।
আমার সুন্দর বউ কান্দা দিল।
আমার সুন্দর বউ এনে দিল।
আমি কই, ও নানি, আমার বরে, আমার বরে আর সুবাইও না, মইরা যাইব।
আমি ও নানি, ও ও আচ্ছা মরে দিব।
মইরা গেলে বউ পাবো কানে?
মরে
নানি কয়।